বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Tofayal Ahmed আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে থাম্বনেলের শিরোনাম দেখে বুঝে ফেলেছেন আজ কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজ আলোচনা করব সৌদি আরবে নাকি কফিল প্রথা উঠে যাচ্ছে, নিজে নিজের কফিল হবেন, সেই একটি চমকপ্রদ খবর নিয়ে আজ আপনাদের সামনে হাজির। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, আমি একজন সৌদি প্রবাসী, দীর্ঘ প্রায় ১.৫ দশক ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই ১.৫ দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে, প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে প্রায় ভিডিও করে থাকি, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আজকের মূল আলোচনার বিষয়ে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে টিকটকে আমরা একটি নিউজ দেখতে পাচ্ছি যে সৌদি আরব থেকে কফিল প্রথা উঠে যাচ্ছে, আর থাকছে না কফিল সিস্টেম। আসলে কি সত্য সেই বিষয়টি, সেটি নিয়ে আমাদের সৌদি আরবে বসবাসরত সাধারণ প্রবাসীরা অনেকটাই উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছে এবং তাদের আগ্রহ আসলেই কি কফিল প্রথা উঠে যাচ্ছে, কফিলের কাছে যে আমরা এক ধরনের বন্দি অবস্থার মতো আছি, আকামা নিয়ে, আমাদের ছুটি নিয়ে, এক্সিট নিয়ে, সেই সকল বিষয়গুলো নিয়ে তারা আসলেই একটি এক্সাইটেড আছে যে আসলে কি কফিল প্রথা উঠে যাচ্ছে নাকি। আরে ভাই, কফিল প্রথা বিশ্বের কোনো দেশেই উঠে নাই এবং বিশ্বের কোনো দেশেই কফিল ছাড়া কিছু হয় না। সৌদি আরবে সেটাকে কফিল বলে এবং আরব দেশের অন্যান্য দেশে আরবাব বলে এবং ইংরেজিতে সেটাকে স্পন্সর বলা হয়, বাংলা হচ্ছে জামিনদার। একটা দেশে যখন কর্মী বহির্বিশ্ব থেকে আনা হয় প্রাইভেট সেক্টরে, বিশ্বের যারা আমরা প্রবাসীরা বিশ্বের বিভিন্ন দেশে কাজ করি, আমরা প্রাইভেট সেক্টরগুলোতেই কাজ করি। প্রাইভেট সেক্টরের জন্য যখন তাদের সেই দেশের কর্মীর অভাব হয়, তখন তারা সরকারের কাছে আবেদন করে যে আমার এখানে কর্মী লাগবে। ইউরোপের সিস্টেমটা হচ্ছে যে প্রথমে তাকে স্থানীয় পত্রিকায় বিজ্ঞাপন দিতে হবে যে তার এই কাজটা ইউরোপের কোনো নাগরিক করবে, তার দেশের কোনো নাগরিক করবে কিনা, তারপরে ইউরোপের কোনো নাগরিক করবে কিনা। যদি তখন সেখানে না পায়, তখন তারা এই আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আফ্রিকার দেশগুলোতে তারা সেই রিক্রুটমেন্টটা পাঠায়, সেটা হচ্ছে স্পন্সর বলি আমরা। ঠিক তদরূপ সৌদি আরবেরও কফিলদের যখন তাদের কর্মীর, অর্থাৎ একজন ব্যবসায়ীর যখন তার কর্মীর প্রয়োজন পড়ে, তখন সে গভর্নমেন্ট থেকে একটা অনুমোদন নেয়, সেই অনুমোদনটা হচ্ছে তারা ওকালা, যেটা আমরা ওকালা বলি, অর্থাৎ বাংলাদেশে একটা ট্রাভেল এজেন্সিকে দায়িত্ব দিয়ে সেটাকে পাঠায় বাংলাদেশে, এবং সেইটার জন্য যে সকল কাগজপত্রগুলো আমরা জানি, মেডিকেল, মোফা, ফিঙ্গারপ্রিন্ট, ভিসা অ্যাপ্লিকেশন করার পরে সৌদি দূতাবাসে দেওয়ার পর তারপরে সৌদি দূতাবাস ভিসা দেয়। সৌদি আরব থেকে যেটা দেয় সেটা কিন্তু ভিসা না, যাক সেটা অন্য বিষয়। তখন আপনি আসেন, এই কফিলের কাজ করেন। তো অনেক ক্ষেত্রে আমরা ফ্রি ভিসা যেটা বলি অনেকে, সেটা তো বিষয় নিয়ে অনেক আলোচনা করছি, আজ না হয় সেদিকে নাই গেলাম। কফিল প্রথা উঠে যাচ্ছে, লাগবে না কফিল আকামা করতে, লাগবে না কফিল ছুটি লাগাতে, লাগবে না কফিল এক্সিট যেতে। আসলে কফিল প্রথা উঠে যাচ্ছে সেটা সাধারণ প্রবাসীদের জন্য নয় রে ভাই, সেটা হচ্ছে ইনভেস্টর ভিসা বলা হয় সেটাকে। সেটা হচ্ছে আপনি সৌদি আরবে একটা অ্যামাউন্ট, সেটা অনেক বিজনেসের ক্ষেত্রে অনেক রকম হয়ে থাকে, তবে সেটা যে 5 থেকে 7 মিলিয়ন এবং 5 বছরের জন্য সেটাকে সৌদি আরবে ইনভেস্ট করতে হবে, এবং আপনার সেই ভিসাটার জন্য প্রতি বছর আপনাকে 62,000 রিয়াল দিতে হবে। ভাই, ছোট মহাশয় কত দিয়ে আকামা বানান, বড় মহাশয় কত দিয়ে আকামা বানান, আর সেটা বানাতে লাগবে 62,000 রিয়াল প্রতি বছর রেনিউর জন্য। সেটা হচ্ছে ইনভেস্টর বিষয়, অর্থাৎ আপনি এই দেশে ইনভেস্ট করবেন, একটা কোম্পানি খুলবেন, মানে মাসনা সৌদি আরবে কোম্পানি খুলবেন, শরিকা, মাসনা মানে হচ্ছে কারখানা, শরিকা মানে হচ্ছে কোম্পানি, তাই তিজার মানে হচ্ছে বিজনেস। আপনি এই দেশে তিজারি যেটা করবেন, বিজনেস করবেন, ঠিক আছে। তবে সেটাও আবার সহজ নয়, সেটাও আপনি অন্য দেশে বিজনেস আছে, সেখান থেকে আপনার এই দেশে বিজনেসটা ট্রান্সফার করতে চাচ্ছেন, এই ধরনের আনুষঙ্গিক অনেক ডকুমেন্টস লাগে রে ভাই। আচ্ছা দেখ, আমরা যেহেতু সাধারণ প্রবাসী সেই দিকে না হয় না গেলাম, কারণ যারা ইনভেস্ট করছে, ইনভেস্টর ভিসা পাচ্ছে, হ্যাঁ, তারা কিন্তু এই দেশে অনেক আগেই বড় বড় ব্যবসা করছে, কারণ তাদের কাছে এত পরিমাণ ওয়ার্কার আছে কিংবা তারা এত পরিমাণ টাকা গভর্নমেন্টকে দিচ্ছে, তখন তারা চিন্তা করলো যে এত পরিমাণ টাকা আমরা গভর্নমেন্টকে না দিয়ে আমরা নিজেরা নিজেরা আকামা করে সেই কফিল প্রথা থেকে মুক্ত হয়ে নিজে নিজের কফিল হয়ে যাই, সেটা তারা করছে। তো আপনি আমি আসছি এখানে কাজের জন্য, কাজ করি, কাজ করতে করতে আমাদের যে সাধারণ যে স্যালারির মাধ্যমে সেখানে আমরা অনেক সময় কফিলে আকামা করে দেয় না, সময় মতো ছুটি দেয় না, সময় মতো এক্সিট দেয় না, সেটা নিয়ে আমরা ফার্স্ট্রেটেড অর্থাৎ চিন্তিত আছি বিধায় আমরা সেদিকে মনোনিবেশ করছি। আসলে সেটা আমাদের কাজ নয়। এবং এই ইনভেস্টর ভিসা পেতে কি কি লাগে এবং কত টাকা লাগে সেটা অন্য বিষয়, কিন্তু ইনভেস্টর ভিসার জন্য যখন আপনি ইনভেস্টর এই দেশে হবেন, তখনই কেবল আপনি আপনার কফিল হবেন, তখনই কেবল মাত্র আপনি বলতে পারবেন যে কফিল প্রথা সৌদি আরব থেকে উঠে যাচ্ছে। কফিল প্রথা সৌদি আরব থেকে উঠে যাচ্ছে তাদের জন্য যারা ইনভেস্টর হচ্ছে, ইনভেস্টর বিষয়ে কনভার্ট হচ্ছে। আপনি, আমি, আমরা যারা সাধারণ প্রবাসী, এটা আমাদের জন্য নয়। তাই অযথা এইসব সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও দেখে, টিকটকের ভিডিও দেখে আপনারা এই দিকে চিন্তা করে সময় নষ্ট করাটা হবে বোকামি। তা আশা করি বিস্তারিত বুঝাতে পেরেছি। যদি বুঝাতে পারি তাহলে আমার সার্থকতা, আর না বুঝাতে পারলে তো আমার আর করার কিছু নেই যে আসলে সৌদি আরব থেকে কফিল প্রথা উঠে যাচ্ছে কাদের জন্য এবং আসলে কি উঠে যাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।